নমস্কার, আমি পম্পা দাস। শুরু করছি অপরাধমূলক গল্পের নতুন আরও একটি এপিসোড। কথিত আছে বৌদি মায়ের সমান, সেই বৌদির সাথেই আবার গড়ে ওঠে দেওরের অবৈধ প্রেমের সম্পর্ক, যা এখন প্রায়শই শোনা যায়। কিন্তু এই সম্পর্ক গড়ে তোলার সময় তারা ভাবে না যে কি হতে চলেছে এর পরিণতি। কোনো পরিবার কখনো এরকম অবৈধ সম্পর্ক মেনে নেবে না, আর না মানবে কোনো সমাজ। আর এই পরিস্থিতিতে এই সম্পর্ককে পরিণতি দিতে তারা করে বসে কোনো না কোনো বড় অপরাধ। আজকের গল্পের অপরাধ হলো এটাই, যেখানে একবার বিয়ে হওয়া সত্ত্বেও সুন্দরী ফিরোজাকে বিয়ে করেছিলেন বাবলু। তা সত্ত্বেও ফিরোজা তার দেওরের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে বাবলুকে হত্যা করার ষড়যন্ত্র করে এবং শেষ পর্যন্ত তাকে হত্যার মতো বড় অপরাধ করে বসে। তাহলে চলুন দেখা যাক কিভাবে গড়ে উঠেছিল এই অবৈধ সম্পর্ক আর কিভাবেই বা বাবলুকে হত্যা করা হয়েছিল। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে আজই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে ফলো করুন। স্বামী স্ত্রী বিচ্ছেদ হলে বুঝতে হবে উভয়ের পতন শুরু হয়েছে। হাবিব ওরফে বাবলু ও ফিরোজার ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। যেহেতু তারা উভয়ই এটিকে গুরুত্ব সহকারে নেয়নি, তাই পরিণতি খুব খারাপ হয়েছিল। 29শে মার্চ 2019 সকাল 7টা ইন্দোরের খাজরানা এলাকায় বসবাসকারী বাবুলাল, রমেশচন্দ্র বংশী এবং গোলু ঝালরিয়া রোডে বদ্রি প্যাটেলের ফ্ল্যাটের সামনে মাটিতে প্লাস্টিকের বস্তা দেখতে পেয়ে সেখানেই থামেন। ওই বস্তায় কারোর লাশ ছিল। লাশ দুটি বস্তায় এমনভাবে বস্তাবন্দি করা হয়েছিল যে একটি বস্তা লাশটিকে মুখ থেকে কোমর পর্যন্ত ঢেকে রাখে এবং অন্য বস্তাটি পা থেকে লাশ পড়ার পর কোমরের চারপাশে বাঁধা ছিল। মাঝখানে ফাঁকা জায়গা থেকে নীল জিন্স আর শার্ট উকি দিচ্ছিল। মনে হচ্ছিল ওই বস্তার মধ্যে কারোর লাশ আছে। পাশ দিয়ে যাওয়া লোকজনকে ডাকা ছাড়াও তিনি খাজরানা থানায় এ তথ্য দেন। মৃতদেহের খবর পাওয়ার সাথে সাথে TI Pritam Singh, head constable Pravesh Singh, constable Praveen Singh Panwar প্রমুখের সাথে ঘটনাস্থলে পৌঁছে যান। ততক্ষণে সেখানে অনেক মানুষ জড়ো হয়েছে। টিআই সেখানে পৌঁছে দেখেন একটি প্লটের কিনারায় বস্তায় ভরে একটি লাশ পড়ে আছে। লাশের বস্তার কাছে একটি মেয়ে বসে কাঁদছিল। টিআই জানতে চাইলে তিনি জানান, বস্তায় রাখা লাশটি তার স্বামী বাবলু খানের। শত্রুতার জেরে কেউ তাকে খুন করেছে। মহিলা কিভাবে বস্তায় থাকা মৃতদেহটিকে তার স্বামী বলে শনাক্ত করলেন তা শুনে টিআই হতবাক হয়েছিলেন। এ বিষয়ে তার কাছে জানতে চাইলে ওই মহিলা জানান, গতকাল সন্ধ্যা থেকে তার স্বামী নিখোঁজ রয়েছে। আজ লাশের খবর পেয়ে তিনি এখানে এসে জিন্স ও শার্ট দেখে বুঝতে পারেন এটি তার স্বামী বাবলুর লাশ। ওই মহিলা তার নাম জানান ফিরোজা। বস্তা থেকে লাশ বের করার আগে টিআই তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিষয়টি অবহিত করলে কিছুক্ষণের মধ্যে এসপি মোহাম্মদ ইউসুফ ফরেনসিক দল নিয়ে সেখানে পৌঁছান। পুলিশ বস্তা থেকে মরাদেহটি বের করলে আসলে সেটি ফিরোজার স্বামী বাবলু খানের বলে জানা যায়। এরপর ফিরোজা জোরে জোরে কাঁদতে থাকে। সেখান থেকে 300 মিটার দূরে খিজরাবাদ কলোনিতে তার বাড়ি।
পুলিশ লাশটি পরিদর্শন করলে তার মাথায় আঘাতের চিহ্ন পাওয়া যায়। এছাড়া ধারালো অস্ত্র দিয়ে তার গলা কাটা হয়েছে। বাবলুর মাথায় প্রথমে আঘাত করা হতে পারে বলে অনুমান পুলিশের। এরপর অজ্ঞান হয়ে গেলে তার গলা কেটে ফেলা হয়। প্রায় 34 বছর বয়সী বাবলুর খুব শক্তিশালী শরীর ছিল। তার হত্যাকাণ্ডে একাধিক ব্যক্তি থাকতে পারে বলে ধারণা করছে পুলিশ। তবে ঘটনাটি শেষ করে পুলিশ লাশ ময়না তদন্তের জন্য পাঠায়। এরপর টিআই বাবলুর পরিবারের সঙ্গে কথা বলেন। তার ভাই জানান, রাত 4:30-এর দিকে বাবলুর স্ত্রী ফিরোজা তাকে ফোন করে জানান তার ভাই এখনও বাড়ি ফেরেনি, তার মোবাইলও বন্ধ। এরপর টিআই প্রীতম সিং বাবলু খানের স্ত্রী ফিরোজাকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, রাত 1টার দিকে আমার স্বামীর মোবাইলে তার সঙ্গী কমল রথির ফোন আসে। ডাক শুনিয়ে বলেন, কমল রথির গাড়ি ধরা পড়েছে, তাকে উদ্ধার করতে যাচ্ছি। এ কথা বলে বাড়ি থেকে 70 থেকে 80 হাজার টাকা নিয়ে কিছুক্ষণ পর ফেরার কথা বলে চলে যান। সে চলে যাওয়ার কিছুক্ষণ পর আমি ঘুমিয়ে পড়লাম। ভোর 4:30টায় ঘুম থেকে উঠে দেখি তিনি আর বাসায় ফেরেননি। তার মোবাইলে কল দিলে তা বন্ধ পাওয়া যায়। তখন আমি কমল রথিকে ফোন করলাম। তিনি জানান রাতে বাবলু খান তার কাছে আসেননি। কথাটা শুনে ভয় পেয়ে গেলাম। সেই সাথে আমার ভাসুরকে ফোন করে এই খবর দিলাম। শ্বশুর শাশুড়ি খোঁজাখুঁজির চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি। খবর পেয়ে সকালে এখানে পৌঁছালে তার লাশ পাওয়া যায়। পুলিশ লাশ তল্লাশি করে বাবলুর পকেটে 10,000 টাকা এবং এক সুন্দরী তরুণীর ছবি পায়। পুলিশ ঘটনাস্থল থেকে প্রমাণ সংগ্রহের পর লাশ ময়না তদন্তের জন্য পাঠায়। এরই পরিপ্রেক্ষিতে পুলিশ হত্যা মামলা রুজু করে তদন্ত শুরু করে। যেহেতু ফিরোজা বলেছিলেন যে তার স্বামীর মোবাইলে শেষ কলটি কমল রথির, তাই পুলিশ প্রথমে কমলকে জিজ্ঞাসাবাদ করে। কমল রথি টিআই প্রীতম সিংকে জানান, গতকাল রাতে তিনি বাবলু খানকে ফোন করেননি। এ কারণে পুলিশ মনে করে ফিরোজা মিথ্যা বলছে। এমনকি যদি ধরেও নেওয়া হয় যে সে সত্য বলছে, তবে কমল রথির নাম দিয়ে বাবলু কেন তার স্ত্রীকে মিথ্যা বলেছিল? এ সময় তল্লাশিকালে নিহতের পকেটে 10,000 টাকাসহ সুন্দরী তরুণীর ছবি পাওয়া যায় বলে মনে পড়ে টিআই প্রীতম সিংয়ের। এ থেকে টিআই অনুমান করে যে বাবলুর পকেটে যে নারীর ছবি পাওয়া গেছে তার সঙ্গে বাবলুর অবৈধ সম্পর্ক থাকতে পারে। কারণ ফিরোজা জানান তার স্বামী 70 থেকে 80 হাজার টাকা নিয়ে বাড়ি ছেড়েছেন। মৃতদেহ তল্লাশির সময় তার পকেটে মাত্র 10,000 টাকা পাওয়া যায়। এমতাবস্থায় মৃত ব্যক্তি বাকি টাকা ছবিতে থাকা মেয়েটির সঙ্গে প্রতারণার কাজে ব্যয় করে থাকতে পারে বলে আশঙ্কা ছিল। ব্যভিচারের সময় কোনো বিষয় নিয়ে বিরোধের জেরে মেয়েটির পরিবার বা তার সহযোগীরা বাবলুকে হত্যা করে থাকতে পারে। জিজ্ঞাসাবাদে ফিরোজা জানায় তার স্বামী অন্য নারীতে আসক্ত ছিল। কিন্তু এখন প্রথম প্রশ্ন হলো, যদি এমনই হয়ে থাকে তাহলে খুনিরা কেন পকেটে 10,000 টাকা রেখে গেল? আর দ্বিতীয় ও সবথেকে বড় কথা ছিল যে ছবিওয়ালা মেয়েটি যদি বাবলুর পকেট থেকে টাকা বের করতো তাহলে সে তার ছবি পকেটে রাখবে কেন?
পুরো ঘটনায় বড় ষড়যন্ত্র দেখতে শুরু করেন টিআই প্রীতম সিং। ঘোরাঘুরির পর তারা শুধু ফিরোজাকে সন্দেহ করছিল। পুলিশ নিহতের স্ত্রী ফিরোজার রাশিফল খতিয়ে দেখলে পুরো ঘটনাটি স্পষ্ট হয়ে ওঠে। ফিরোজার ফোনের কল ডিটেলস থেকে জানা যায়, ওই দিন রাত আনুমানিক 2টোর দিকে মানসবনগরের খাজরানায় বসবাসকারী ইমতিয়াজের সঙ্গে অল্প সময়ের মধ্যে দুবার কথা হয় ফিরোজার। বিষয়টি পুলিশের কাছ থেকে লুকিয়ে রেখেছিলেন ফিরোজা, যেখানে তিনি বলেন, বাবলু চলে যাওয়ার পর ভোর 4টেয় তার ঘুম ভাঙে। এ কারণে পুলিশ তাদের তথ্যদাতাকে ইমতিয়াজের বিষয়ে তথ্য সংগ্রহে নিয়োজিত করে। জানা গেছে, 29 বছর বয়সী ইমতিয়াজ বাবলুর মামার ছেলে। রাত 1টা থেকে 3টার দিকে ফিরোজার বাড়িতে ইমতিয়াজের মোবাইলের লোকেশনও খুঁজে পায় পুলিশ। ওই দিন সন্ধ্যায় ইমতিয়াজকে তার বাড়ি থেকে হেফাজতে নেয় পুলিশ। ইমতিয়াজের কাছে পুলিশের এমন তৎপরতা সম্পর্কে কোনো ধারণা ছিল না, তাই হতবাক হওয়াটাই স্বাভাবিক। টিআই প্রীতম সিং তাকে সরাসরি প্রশ্ন করলেন, তুমি আর তোমার বৌদি ফিরোজা মাঝরাতে বাড়িতে কি করছিলে? কি বলছেন স্যার, বৌদি তো মায়ের মতো। টিআই বলল, তাহলে আমি কখন বললাম যে বৌদি মায়ের মতো নয়? আমি শুধু জিজ্ঞাসা করছি, বাবলু রাত 1টায় বাসা থেকে কোথাও যাওয়ার কথা বলে বের হয়েছিল এবং ফিরে আসেনি। এদিকে রাতে ফিরোজার সাথে ফোনে কথা হয় তোমার, এরপর তুমি ফিরোজার কাছে গেলে। ইমতিয়াজ স্পষ্ট করে বলেন, না, এটা ঠিক না, আমি ফিরোজা বৌদির সাথে কথা বলিনি বা তার বাড়িতেও যাইনি। ইমতিয়াজ মিথ্যা কথা বলছিলেন। রাতে ফিরোজার সাথে ফোনে কথা বলার প্রমাণ পুলিশের কাছে থাকায় পুলিশ তাকে মুখ খুলতে একটু বল প্রয়োগ করলেই ইমতিয়াজ ভেঙে পড়েন। ফিরোজার প্রতি প্রেমের কারণে বাবলুকে হত্যার কথা সে শুধু স্বীকারই করেনি, এই অপরাধে ফিরোজাও যে সমানভাবে জড়িত ছিল তার রহস্যও ফাঁস করে দেয়। তাই রাতেই ফিরোজাকে হেফাজতে নেয় পুলিশ। জিজ্ঞাসাবাদে দুজনেই বাবলু হত্যার চমকপ্রদ কাহিনী জানায়। হাবিব ওরফে বাবলু, যিনি তার সুন্দরী স্ত্রী ফিরোজার সাথে ইন্দোরের নিউ খিজরাবাদ কলোনিতে থাকতেন, তিনি ছিলেন একজন স্ক্র্যাপ ব্যবসায়ী, যে গুজরাট থেকে পুরানো মাল এনে ইন্দোর ও আশেপাশের এলাকায় প্রচুর পরিমাণে সরবরাহ করত। সেভার রোডে তার একটি স্ক্র্যাপের দোকান ও গুদাম ছিল। কমল রথিও বাবলুকে ব্যবসায় সাহায্য করতেন। প্রায় 7 বছর আগে ফিরোজার সঙ্গে বাবলুর বিয়ে হয়। ফিরোজা খুব সুন্দরী ছিল, যদিও সে তালাকপ্রাপ্ত ছিল। তবুও বাবলু তার সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়েছিল যে সে বিবাহ বিচ্ছেদ হওয়া সত্ত্বেও তাকে বিয়ে করেছিল। বিয়ের পর 2 বছর বাবলু ফিরোজার প্রেমের বন্ধনে আবদ্ধ ছিল, কিন্তু তারপর ধীরে ধীরে সে তার ব্যবসায় মনোযোগ দেয় এবং শীঘ্রই একটি স্বাভাবিক পারিবারিক জীবনযাপন শুরু করে। কিন্তু ফিরোজার অভ্যাস ছিল তার স্বামীকে সব সময় তার প্রেমে বেঁধে রাখার, তাই স্বামীর উদাসীনতা তার পছন্দ হয়নি।
কিন্তু সত্য শুধু এই ছিল না, এমনও একটা সত্য ছিল যে বাবলু বিয়ের আগে থেকেই অন্য নারীদের সঙ্গে সময় কাটাতে আসক্ত ছিল। এই ব্যাপারটা ফিরোজার কাছে কিছু সময়ের জন্য লুকিয়ে রইল, কিন্তু কতদিন লুকিয়ে থাকবে? স্বামীর এই কর্মকাণ্ডের কথা জানতে পেরে তিনি ইমতিয়াজের কথা ভাবতে শুরু করেন। 29 বছর বয়সী ইমতিয়াজ ছিলেন বাবলুর আসল মামাতো ভাই, যিনি মানসব নগরের কাছেই থাকতেন। ফিরোজা যেদিন বাবলুর বউ হয়ে আসে সেদিন থেকেই সে ফিরোজার দিকে আকুল চোখে তাকিয়েছিল। দেওর হওয়ার সুযোগ নিয়ে কিছুদিন ফিরোজার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করে। ফিরোজা ব্যাপারটা বুঝতে পারলেও তাকে সুযোগ দেয়নি, কারণ ওই সময় বাবলু দিনরাত ফিরোজার সঙ্গেই থাকে, ফলে সে সাফল্য পায়নি। কিন্তু ফিরোজা যখন তার স্বামীর প্রতারণার গল্প শুনল তখন সে ইমতিয়াজের কথা ভাবল। আগে ইমতিয়াজ প্রতিদিন কোনো না কোনো অজুহাতে তার বাড়িতে আসতো, কিন্তু ফিরোজার উদাসীনতা দেখে তার আসা যাওয়া অনেকটা কমে গেছে। তাই কয়েকদিন পর একদিন ইমতিয়াজ ফিরোজার বাসায় এলে ফিরোজা এগিয়ে গিয়ে তাকে স্বাগত জানায় এবং অনেক দিন পর আসার জন্য অভিযোগও জানায়। ফিরোজার পরিবর্তিত আচরণে ইমতিয়াজ হতবাক হয়ে যায়। তাই সেদিনের পর থেকে সে ইচ্ছাকৃতভাবে প্রতিদিন ফিরোজার সাথে দেখা করতে বাড়িতে আসতে শুরু করে। তখন বাবলু তার দোকানে থাকত। ফিরোজা বুঝতে পেরেছিল যে ইমতিয়াজ এখনও তাকে ভালোবাসে। এখন থেকে সে ইমতিয়াজের সাথে কথা বলতে থাকে। এরপর একদিন এই বিষয়টি সবাই জেনে গেলে কি হবে, এই ভেবে ভয় পেয়ে ফিরোজার হাত ধরে ইমতিয়াজ। ইমতিয়াজকে ফিরোজা বলল, আমি এমন পুরুষদের পছন্দ করি না যারা ভয়ে নারীর হাত ধরে। আমাকে হৃদয়ে রাখো, নইলে এই কলোনিতে এমন অনেক মানুষ আছে যারা আমার সৌন্দর্যের অনেক ভক্ত। একথা শুনে ইমতিয়াজ এক মুহূর্ত থেমে গিয়ে ফিরোজাকে টেনে কোলে বসিয়ে বলল, সাহসের কথা বলো না, বাবলুর বউ না হলে তোমাকে অনেক আগেই তুলে নিয়ে যেতাম। তুমি যদি আমাকে একবার বলতে আমাকে তোলার দরকার হতো না, আমি নিজেই চলে যেতাম। এই বলে ফিরোজা ইমতিয়াজকে জড়িয়ে ধরল। এরপর ইমতিয়াজের ভয় পাওয়ার কোনো কারণ ছিল না। তারা দুজনেই তাদের সীমা অতিক্রম করে তাদের ইচ্ছা পূরণ করে। এই ঘটনার পর মনে হলো দুজনেই বেঁচে আছেন শুধু এই সুখের জন্য। সারাদিন ইমতিয়াজ ফোন হাতে ধরে থাকতো, আর ফিরোজা সুযোগ পেলেই ইমতিয়াজকে ফোন করে বাসায় ডাকতো। তাদের প্রেমের সম্পর্ক 2 বছর ধরে কোনো বাধা ছাড়াই চলতে থাকে। এদিকে সময়ের সাথে সাথে বাবলুও অন্য নারীতে আসক্ত হয়ে ফিরোজার প্রতি উদাসীন হয়ে পড়ে। ফিরোজা কিছু বলতে গেলেই মারধর শুরু করত। কিছুদিন আগে বাবলু সুজলপুরে 8 বিঘা জমির চুক্তি করে ফিরোজার নামে রেজিস্ট্রি করে। এই জমির কাগজপত্র হাতে আসতেই ফিরোজা ও ইমতিয়াজের মন ঘুরতে থাকে। তাদের মনে হলো যদি কোনোভাবে বাবলুর হাত থেকে রেহাই পাওয়া যায় তাহলে এই জমিতে চাষাবাদ করে দুজনেই সহজেই জীবনযাপন করতে পারবো।
তাই কয়েকদিন ধরে ফিরোজা এমন আচরণ করতে থাকে যাতে বাবলু রেগে গিয়ে তাকে তালাক দেয়। বাবলু খুব রাগ করত, কিন্তু রাগে ডিভোর্সের বদলে তাকে মারত। এ সময় বাবলুর অনুপস্থিতিতে ইমতিয়াজ প্রায়ই ফিরোজার সাথে দেখা করতে যাওয়ায় উভয়ের মধ্যে অবৈধ সম্পর্কের কথা এলাকায় আলোচনা শুরু হয়। তাই বাবলুর কানে এ খবর পৌঁছালে তাদের পুরো খেলাটাই ভেস্তে যাবে বলে আশঙ্কা ছিল দুজনেরই। তাই মাসখানেক আগে বাবলুকে হত্যার পরিকল্পনা করার পর দুজনেই তা বাস্তবায়ন শুরু করে। পরিকল্পনা অনুযায়ী ইমতিয়াজ প্রচুর পরিমাণে ঘুমের ওষুধ এনে ফিরোজাকে দেয়। ফিরোজা রাতের খাবারে বড়ি মিশিয়ে বাবলুকে খাওয়াতে থাকে। সে ভেবেছিল বড়ি খেয়ে বাবলু একদিন ঘুমিয়ে থাকবে, কিন্তু এরকম কিছুই হয়নি। এরপর 28 থেকে 29শে মার্চ ফিরোজা খাবারে আরও বড়ি মিশিয়ে বাবলুকে খাওয়ায়। এইবারে বাবলু গভীর ঘুমে পড়ে যায়। তা দেখে রাত 1:30টার দিকে ফিরোজা তার দেওর ইমতিয়াজকে ফোন করে বাসায় ডেকে নেয়। ফিরোজা তাকে আজই তার কাজ শেষ করতে বলে। তখন ইমতিয়াজ গভীর ঘুমে থাকা বাবলুর মাথায় লাঠি দিয়ে আঘাত করে। এতে বাবলু অজ্ঞান হয়ে যায়। তারপর সে তার গলায় একটি বড় ছুরি ঢুকিয়ে চাবির মতো ঘুরিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যে বাবলু মারা যায়। এরপর দুজনেই তার লাশ ফেলে দেওয়ার চিন্তা করেন। এজন্য নারোয়ালে বসবাসকারী তার বন্ধু কাদিরের কাছ থেকে অ্যাক্টিভা নিয়ে এসেছিল ইমতিয়াজ। এরপর দুজনে মিলে মৃতদেহ দুটি প্লাস্টিকের ব্যাগ দিয়ে ঢেকে সিল করে দেয়। তারপর ঘর থেকে রক্ত পরিষ্কার করার পর দুজনে যৌন খেলা খেলেন। এরপর দেহটি অ্যাক্টিভায় রাখার পর ইমতিয়াজ ইন্দোর থেকে ফেলে দেওয়ার জন্য বাড়ি থেকে বের হয়, কিন্তু লাশ ধরার কেউ ছিল না। অ্যাক্টিভায় লাশ নিয়ে বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে রাস্তার বিপদগামী কুকুরগুলো তার পেছনে ছুটতে থাকে এবং ঘেউ ঘেউ করতে থাকে। কুকুরের হাত থেকে বাঁচতে ইমতিয়াজ অ্যাক্টিভার গতি বাড়িয়ে দিলে শারীরিক ভারসাম্য হারিয়ে বাড়ি থেকে 300 মিটার দূরে নিচে পড়ে যায়। এতে আতঙ্কিত হয়ে ইমতিয়াজ লাশ একটি খালি প্লটে ফেলে নিজের বাড়িতে চলে যায়। বাসায় গিয়ে ফিরোজাকে পুরো ঘটনা খুলে বলল লাশ কোথায় ফেলেছে। তাই সকালে লাশ পাওয়া গেলে মুখ না দেখে ফিরোজা বাবলুর লাশ বলে কাঁদতে থাকে। এ কারণে সন্দেহ হয় পুলিশের। ফিরোজার তৈরি করা একটি অবৈধ সম্পর্ক, যার জেরে প্রাণ হারাতে হলো বাবলুকে। হ্যাঁ, বাবলু বহু নারীতে আসক্ত ছিল, এটা তার অন্যায়। তাই বলে ফিরোজা বাবলুকে না বুঝিয়ে নিজেও সেই রাস্তায় পা বাড়ালো। আর বাবলুকে হত্যা করার মতো এত বড় একটা অপরাধ করে তারা নিজেদের সম্পর্ককে পরিণতি দিতে চেয়েছিল। তারা একবার এটা ভাবল না যে কারো জীবন শেষ করে সম্পর্ক তৈরি করা যায় না। যাই হোক, ইমতিয়াজ ও ফিরোজার নির্দেশে হত্যাকাণ্ডে ব্যবহৃত লাঠি, ছুরি ও অ্যাক্টিভা উদ্ধার করে পুলিশ। পুলিশ মাত্র 10 ঘন্টার মধ্যে হত্যাকাণ্ডের সমাধান করে এবং আসামিদের গ্রেপ্তার করে আদালতে পেশ করে, যেখান থেকে তাদের কারাগারে পাঠানো হয়। পুলিশ সূত্রের ভিত্তিতে গল্প। আমি পম্পা দাস আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবারও আসবো নতুন কোনো অপরাধের কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধান থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন ক্রাইম শো বাংলা।